তো নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো Apollo pharmacy market men hair trimmer set, যেটা এখন খুব সুন্দর ভালো অফারের সাথে অ্যাপোলো ফার্মেসি আপনাদের হাতে তুলে দিচ্ছে। এটা এক বছরের ওয়ারেন্টি আছে, এটা দু সাইডেই ব্লেড আছে, আমি সেটা আপনাদের খুলে দেখাবো অবশ্যই। আর এইটার রিচার্জেবল, মানে এটা আপনি চার্জ দিয়েও চালাতে পারবেন। আমি তো সমস্তটাই দেখাবো, তো তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে শেষ পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আর যারা যারা পুরনো আমার সাবস্ক্রাইবার আছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। এটার মধ্যে কি কি আছে? এটার মধ্যে আছে ট্রিমার গার্ড, ট্রিমার গার্ড আছে একটা, এটার মধ্যে আছে ট্রিমার গার্ড থ্রি মিটারের একটা, ট্রিমার গার্ড ফাইভ মিটারের একটা, এর মধ্যে একটা ব্রাশ আছে, একটা চার্জিং কর্ড আছে। এই কটা জিনিস আপনি পাচ্ছেন, এই পাঁচটা জিনিস আপনি পাচ্ছেন। এটা দেখুন, এই যে দুদিকেই আপনি এটা ঘোরাতে পারবেন, আর এটা উপর নিচেও করতে পারবেন, যাতে জিরো ব্যাপারটা হয়ে যাবে। এই ট্রিমারটা কিন্তু এই মাসে পাঁচশো টাকা অফার আছে, তো জলদি জলদি এই ভালো অফারটা নিতে গেলে তো অবশ্যই তোমাদের অ্যাপোলোতে আজই ভিজিট করতে হবে। এই দেখো, এর মধ্যে আবার ইউএসবি কেবিল কর্ড আছে। এটা জিরো করে, যেমন ধরো এই যে জিরো করছে অনেকে শেভ শেভ করে, শেভ না করলে এটাও করতে পারবে। তারপর আন্ডার আর্মসে যদি যাদের এটা ট্রিম করতে পারবে আন্ডার আর্মসও। আরও দেখাই, এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে। এটার দাম এটার দাম মাত্র এক এক হাজার নশো নিরানব্বই টাকা। এর উপরে এই মাসে পাঁচশো টাকা অফ দিচ্ছে, তাহলে আপনি এটা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো নিরানব্বই টাকায়। এটা মানে প্রত্যেক মাসে অফার থাকে কি না জানি না, কিন্তু এই মাসে এটা অফার দিচ্ছে, আমি যেহেতু নিয়েছি এটা। আর এটা কিন্তু ডাবল সাইড ব্লেড, এটা দু সাইডে ব্লেড আছে কিন্তু। আর এটা মেন্স হেয়ার ট্রিমার সেট। তো চলুন আমি আপনাদের এটা খুলে দেখাচ্ছি। এর মধ্যে একটা ক্যাটালগ আছে, দেখাই। এই যে ওয়ারেন্টি কার্ডটা, যেটা কীভাবে ইউজ করতে হবে সমস্তটা এর মধ্যে লেখা আছে। এই যে প্লাস একটা ওয়ারেন্টি কার্ড দিয়েছে, এই যে ওয়ারেন্টি কার্ড। তো জাস্ট এইটা দেখুন, এই যে যেটা কথা বলেছিলাম কর্ডটা, এই যে এটা five M M, three M M R one M M, তিনটে যেমন বলেছিলাম তোমাদেরকে কর্ডটা আছে, গার্ডটা, ট্রিমার গার্ডটা যেটা বলেছিলাম তোমাদেরকে। এই যে আসল জিনিস, জাস্ট এটা অন করে দেখো, অন করলে চালু হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখো গ্লেজটা, ও হাতে নিলে একদম দারুণ লাগছে দেখো।
চার্জ, এটা কিন্তু আরেকটা জিনিস, এই যে এই জিনিসটা অনেক ট্রিমারটা আমি দেখেছি যেটা অন্য কোম্পানির, যেটা কিন্তু ধোয়া যায় না, এটা কিন্তু আপনারা ধুতেও পারবেন। এই দেখুন উপর নিচ করতে পারছেন, সাইডও ঘুরছে, এটা কিন্তু ধুতেও পারবেন আপনারা, যাতে অনেক সময় হয় না যে ধুতে পারছেন না, এটা কিন্তু সেই জন্য খুবই ভালো। আমি তো চলুন আমি আপনাদের এটা লাগিয়ে দেখাচ্ছি। দেখুন জাস্ট এটা ধরবেন এবারে, এই লেগে গেছে। জাস্ট যেইখানে চুল, মানে মাথার চুল বা যে কোনো ওই আপনার দাড়ি বা যে কোনো রকম মানে আন্ডারআর্মসের বা পায়ের পশম অনেকে কাটতে চাইছেন, তাদের জন্য এটা খুবই ভালো। তারা এটা অ্যাপোলোতে যান, পারচেস করুন, আর অবশ্যই আমাকে ফিডব্যাক জানান এটা কেমন। আর এই জাস্ট এই দেখুন একটা সুইচের সমস্ত কাজ সমাধান। আর এটা চার্জ শেষ হয়ে গেলে ব্যাটারিটা তো এই জাস্ট এই যে ধরুন এবার চার্জ শেষ হয়ে গেছে আপনার, কি আপনি কী করবেন, জাস্ট এটা প্লাগে ভরে দিলেন দিলেন আর এটা হচ্ছে আপনার, এটা আপনার পাওয়ার কেবিলের সাথে লাগিয়ে দিলেন, মানে আপনার ধরুন ওই মোবাইলের চার্জারের যে ইগুলো হয় ওটার মধ্যে আপনি লাগাতে পারেন। জাস্ট এই চার্জে দিলেন, এই পাওয়ার কেবিলের মধ্যে লাগিয়ে দিলেন, হয়ে গেল, কিচ্ছু লাগবে না। জাস্ট লাগিয়ে চার্জ দেবেন, এক ঘন্টা চার্জ দেবেন মোটামুটি সারাদিনে ও এনাফ। মানে যদি আপনি যেদিনকে ইউজ করেন সেদিনকে চার্জ দিলে হবে আর কি। আর চার্জ থাকলে কোনো ব্যাপার না, চার্জ কমে গেলে এটা আপনাকে ইন্ডিকেট করবে। জাস্ট অন করবেন, ইউজ করবেন। আর এটা ব্যাটারি ব্যাকআপও খুব দারুণ। আর ইভেন আমি একটা কথা বলি, অনেক কোম্পানি আছে মুখে বলে ওয়ারেন্টি ওয়ারেন্টি, কিন্তু অনেক সময় অনেক রকম সমস্যা, এই ক্রাইটেরিয়া থাকে, এটা ছ মাস, এটা পাঁচ মাস, এটা ছ মাস। কিন্তু আমি অ্যাপোলোতে দেখেছি, এর আগে আমি একটা জিনিস কিনেছিলাম, এটা কিন্তু ওরা করে না, খুব সুন্দর সার্ভিস ওদের। এটা আমি মানে সত্যি বলতে গেলে আমি নিজে সার্ভিস পেয়েছি তাই আপনাদের বললাম। এই যেমন দেখা দেখাচ্ছিলাম যে তিন রকম গ্লাড আছে, প্লাস যে ব্রাশটা দেয়, এই ব্রাশটা দিয়ে আপনি পরে পরিষ্কার করে নিতে পারবেন। জাস্ট আমি বলবো আপনারা এত ভালো এত ভালো একটা জিনিস, মানে এত সুন্দর একটা ট্রিমার আর এত কম দামে আমার মনে হয় না অন্য কেউ দিতে পারবে। Double slide blade, double slide blade ব্লেডটার কথা আমি বলি, এটা অনেক কোম্পানি আমি দেখেছি, কিন্তু আমি এই জিনিসটা ডাবল সাইড ব্লেডটা অনেকেরই থাকে না, আবার আলাদা করে কিনতে হয়। কিন্তু অ্যাপোলোটা বের করেছে খুব সুন্দর একটা ডাবল সাইড ব্লেড দিয়ে, আর এর দাম মাত্র এক হাজার নশো নিরানব্বই টাকা। আমি এটা কিনেছি, এর উপর আবার পাঁচশো টাকা অফ দিয়ে, মানে চোদ্দোশো নিরানব্বই টাকায়। এটা কিন্তু আবার এক বছরের ওয়ারেন্টি আছে। আপনারা অ্যাপোলোতে যান, ভিজিট করুন আর এটা টুক করে কিনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।